উপজেলা নির্বাচন নিয়ে চরম বেকায়দায় পড়েছে আওয়ামী লীগ। বারবার এই প্রসঙ্গটা ঘুরে ফিরে আসছে, নতুন নতুন খবরের জন্ম হচ্ছে। আজকেও দুটো নতুন খবর জন্ম হয়েছে। কি সেই খবর? উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ এক ধরনের বিপাকে, তাদের এমপি মন্ত্রীরা এক ধরনের বিপাকে, সেগুলো নিয়ে আলোচনা করব এবং নতুন ওই খবর দুটো জানাবো এই ভিডিওতে। থাকবেন দর্শক আমাদের সাথে। বলছিলাম, উপজেলা নির্বাচন নিয়ে বেশ বেকায়দায় পড়েছে আওয়ামী লীগ। বিএনপি, জামাত বেনামে বেশ কিছু আসনে নির্বাচন করলেও মূলত আওয়ামী লীগের নিজেদের অন্তর্দ্বন্দ্বের ব্যাপারগুলো প্রকাশ্যে এসেছে। আমরা গতকালকের এক ভিডিওতে প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের কথা বলেছিলাম। তার শ্যালক এক প্রার্থীকে অপহরণ করে নিয়ে চলে গেছেন, তিনি এখন আইসিইউতে, রাজশাহী মেডিকেল কলেজে। আজকের আপডেট হচ্ছে তাকে আইসিইউ থেকে সাধারণ বেডে দেয়া হয়েছে এবং পলক তিনি নিজে দেখতে গিয়েছিলেন রাজশাহী মেডিকেলে সেই নেতাকে। এদিকে আওয়ামী লীগ থেকে স্পষ্ট বার্তা সাধারণ সম্পাদকের কাছ থেকে দেয়া হয়েছে, সেটা হচ্ছে এমপি মন্ত্রীদের স্বজন যারা নির্বাচনে অংশগ্রহণ করছে তাদের সদস্য পদ অর্থাৎ প্রার্থিতা উইথড্র করতে হবে, তারা নির্বাচন করতে পারবে না। কেন কেন নির্বাচন করতে পারবে না সেই ব্যাপারে আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছি। ওবায়দুল কাদের স্পষ্ট বলেছেন যে যেহেতু এখনও উইথড্র করার ডেট শেষ হয়ে যায়নি, এই উইথড্র করার ডেট শেষ হওয়ার পরে আপনারা বুঝতে পারবেন। সাংবাদিকদের বলেছেন যে আওয়ামী লীগ তার নির্দেশনা অনুযায়ী কাজ হচ্ছে কি হচ্ছে না, এখনই কে উইথড্র করবে কে করবে না এই প্রশ্নের উত্তর দেয়া সম্ভব নয়। আওয়ামী লীগ থেকে স্পষ্ট বার্তা, আওয়ামী লীগের যে এমপি মন্ত্রীদের আত্মীয়রা তারা একেবারে থোড়াই কেয়ার করছে, এই খবরও গণমাধ্যমে বারবার আসছে। আজকে নতুন চমক যেটা এসেছে সেটা হচ্ছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ঘোষণা করেছেন উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে যে রাজনৈতিক দ্বন্দ্ব, সেই সময়ে চলমান যে সকল কমিটি মেয়াদ উত্তীর্ণ হয়েছে সেই কোনো কমিটির কাউন্সিল হতে পারবে না। অর্থাৎ যারা প্রতীক্ষায় ছিলেন বিভিন্ন কমিটির জন্য, নতুন কাউন্সিল হবে, নতুন নেতৃত্ব আসবে, তাদের সেই প্রতীক্ষা জুন মাসের পর পর্যন্ত পিছিয়ে গেল, এটা অন্তত নিশ্চিত করে বলা যায়। আওয়ামী লীগ খুব স্বাভাবিকভাবে এই সিদ্ধান্ত নিতে এক প্রকার বাধ্য, কারণ উপজেলা নির্বাচনকে কেন্দ্র করেই যে অবস্থা তৈরি হয়েছে সারা দেশে, অন্তত আমরা বলতে পারি নাটোরের কথা, টাঙ্গাইলের কথা, বলতে পারি মাদারীপুরের কথা, যে জায়গাগুলোতে আওয়ামী লীগের হেভিওয়েট সংসদ সদস্য, হেভিওয়েট মন্ত্রী প্রতিমন্ত্রীরা বেশ আত্মীয় স্বজন নিয়ে বিপাকে রয়েছেন, সেই সময় আওয়ামী লীগের কোনো পর্যায়ের ওয়ার্ড থেকে শুরু করে কোনো পর্যায়ের কোনো কাউন্সিল এখন হবে না, এই ঘোষণাটা দেয়া হয়েছে। কিন্তু এই ঘোষণায় একটি ফাঁক, একটা সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিয়েছেন ওবায়দুল কাদের, এই ঘোষণায় একটা ফাঁক রয়েছে, সেটা হচ্ছে ওবায়দুল কাদের শুধু আওয়ামী লীগের কথা বলেছেন নাকি তার সহযোগী সংগঠনগুলো ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে তাদের কথাও বুঝিয়েছেন। আমার অন্তত মনে হয় যে অবধারিতভাবে তাদের কথাও বুঝিয়েছেন, কারণ আওয়ামী লীগের রাজনীতির যে শক্তি, সেই শক্তি অনেকটাই নির্ভর করে ছাত্রলীগ এবং যুবলীগের ওপরে। ছাত্রলীগ যুবলীগেরও যে কাউন্সিল হবে না কিংবা মেয়াদ উত্তীর্ণ কমিটি যেভাবে আছে সেভাবেই থাকবে জুনের নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত উপজেলা, সেটা নিশ্চিত করেই অন্তত ধারণা করা যায়। যে প্রেক্ষাপটে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এই ঘোষণাটা দিলেন, সেই প্রেক্ষাপট আওয়ামী লীগের জন্য কতটা খারাপ সময় বয়ে এনেছে রাজনৈতিকভাবে, সরকারের জন্য নয়, রাজনীতি রাজনৈতিকভাবে আওয়ামী লীগের দল হিসেবে আওয়ামী লীগের খারাপ সময় যে এসেছে সেটা কিন্তু স্পষ্ট প্রতীয়মান হয়। আওয়ামী লীগ দলীয় কেন্দ্রীয় জায়গা থেকে তাদের দলকে, তৃণমূলে দলকে নিয়ন্ত্রণ করতে আমার মনে হয় এক ধরনের ব্যর্থ হচ্ছে এবং এই ব্যর্থতার প্রায় পুরো দায় এই এমপি মন্ত্রীরা, যারা কিনা এলাকায় নিজস্ব একটা বলয় তৈরি করেছেন, ভাই লীগ, হাইব্রিড লীগ, এই বলয় যে তৈরি করেছেন, এই বলয় তৈরি করে নিজেদের শক্তির জানান দেওয়ার চেষ্টা করেছেন। যারা তৃণমূলে ত্যাগী রাজনীতিবিদ, ত্যাগী আওয়ামী লীগের কর্মী নেতা, তাদেরকে কোণঠাসা করে রেখে নিজেদের বলয় গড়ে তোলার কারণেই আজকের এই বিভাজন তৈরি হয়েছে, যেটা স্পষ্ট দেখা যাচ্ছে উপজেলা নির্বাচনে। কোথাও কোথাও এমন কথাও শোনা যাচ্ছে যে এমপি মন্ত্রীরা তাদের পছন্দের প্রার্থীদের তো ভোট করাবেনই, যদি পছন্দের প্রার্থী জিতবে না এরকম পরিস্থিতি হয়, তাহলে সেখানে বিএনপি জামাতের কাউকে ডামি ক্যান্ডিডেট হিসেবে দাঁড় করিয়ে তার পেছনে ব্যাকডোরে সহযোগিতা করে তাকে প্রয়োজনে চেয়ারম্যান বানাবেন, তবুও তার প্রতিপক্ষ হিসেবে শক্ত অবস্থান যার এলাকায় রয়েছে তাকে উপজেলা চেয়ারম্যান কিংবা ভাইস চেয়ারম্যান হতে দেবেন না। এটা যদি আওয়ামী লীগের তৃণমূলের রাজনৈতিক অবস্থা হয়, তাহলে দল হিসেবে আওয়ামী লীগ প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হবে, যদি না কেন্দ্র থেকে এটাকে নিয়ন্ত্রণ করা যায়।